আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। থালা বাসনগুলো আগে উঠিয়ে নিচ্ছি, রাত্রে মেজে রেখেছিলাম। তো সকালে উঠেই আগে যে কাজটা আমাকে করতে হয় সেটা হচ্ছে এই সেলফটা পরিষ্কার করা। সেলফটাতে তো রাত্রে যত বাসন থাকে সেগুলো একবারে ধুয়ে গুছিয়ে এখানে রেখে দিই পানি ঝরার জন্য। আর সকালে উঠে আগেই সেলফটা ক্লিন করে নিয়ে পুরো থালা বাসন যেখানে যেটা থাকে সেটা সেই তাকটাতে রেখে দিতে হয়। দিলে যেটা হয়, রান্না করতে গেলে কোনো কিছু খোঁজাখুঁজি করা লাগে না আমাকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো সকালে নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে ওই যে একটু হচ্ছে পরিষ্কার করে নিয়ে সকালে নাস্তাটা তৈরি করে নিয়েছি। তারপর বেডটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে বেড কভারটা পেতেছি, এটার না একটা সমস্যা হয়ে গেছে, যেভাবে পেতেছি তার এক কোনায় ওটা হচ্ছে কিন্তু ওই বেডশিটটা একটু শর্ট পড়ে গেছে। তো ওই শর্ট পড়ে গেছে, এখন আর আছে ওটা আড়াআড়িভাবে পাতলে আবার এই সাইডটাই শর্ট পড়ে যায়, ঢাকে না ভালোভাবে। তো কী আর করব, ভাবলাম থাক সমস্যা নেই, এইভাবেই পেতে রাখি। তারপর কিছুদিন পরে তো আবার উঠিয়ে দিতে হবে, তখন না হয় একবারে ঠিক করে পেতে নিব। এদিকে মেয়েটা বলছে আমাকে একটু নুডলস করে দাও, তো ওকে হচ্ছে একটু নুডলস করে দিব। সে কারণে প্যানে একটু হচ্ছে আমি পানি দিয়ে লবণ দিয়ে সামান্য একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এই জায়গাটাতে তো একটু হচ্ছে ছেঁকে নিচ্ছি। তো আমার মেয়েটা পাস্তা থেকে নুডলসটা খেতে বেশ পছন্দ করে, তো ওই কারণে ওকে আমি একটু এক প্যাকেট নুডলস করে দিচ্ছি। তো খুব বেশি একটা কিছু দিব না, ও আবার আলুটা খেতে পছন্দ করে। তো নুডলসের ভিতরে প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে শুধু কি ডিম দিয়ে রান্না করব, তো আমাকে বলছে যে না, আমি আলু ভাজি দিয়ে খাবো। তো এখানে আলুটা দিয়ে দিয়েছি কুচিয়ে, তারপর হচ্ছে সামান্য একটুখানি লবণ দিলাম, সামান্য একটুখানি হলুদও দিব, কারণ আমার কাছে আলুর রঙটা যদি ফ্যাকাশে থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না।
আমার মেয়েটা খুবই সাধারণ এবং অনেক কিছুই খায় যা ওর বয়সে বাচ্চা কাচ্চা খেতে চায় না। যেমন ধরুন সবজি খাই, ওকে আমি বরাবরই সবজিটা খাওয়াইছি। আর এখন একটু দুষ্টু হয়ে গেছে, ওর ভাইয়াকে তো দেখে যে সবজি খেতে চায় না, কোনো সবজিই পাতে নিতে চায় না, আর হচ্ছে কোনো কিছু মানে খেতে গেলে ঘিন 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 করে ওর গায়ের ভিতরে। তো ওটা দেখে এখন একটু মাঝে মধ্যেই বাহানাটা করে থাকে যে আমি খাবো না। তো যখন বোঝায় যে ভাইয়া তো পচা, ভাইয়াকে হচ্ছে দেখে এমনটা করতে হয় না। তো ওকে হচ্ছে নুডলসটা খাতে খেতে দিয়েছি। দেওয়ার পর আমি এই যে আমার ড্রেসিং টেবিলের ভিতরে যে থালা বাসনগুলো রাখি সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটা না যতবারই পরিষ্কার করি না কেন, সপ্তাহে একবার পরিষ্কার করলেও এটা কিন্তু যথেষ্ট নোংরা হয়। আর এখানটা তো সপ্তাহে একবার করেই পরিষ্কার করতে হবে, তার কারণ হচ্ছে প্রতিনিয়ত তো হাত দিতে পারবো না, সেটা একদমই সম্ভব না। এগুলো নিয়ে বসে এই পরিষ্কার করাটা অনেকটা সময় লেগে যায়। তো দেখি আস্তে আস্তে তো অনেক কিছু করার আছে, মানে ইচ্ছা আছে, তো কতদূর কি করতে পারি সেটা তো আগে থেকেই বলতে পারবো না। তো এই যে আমার হচ্ছে থালা বাসন বলতে শুধু এই কয়টাই আছে, আর আলাদা করে কখনো কিনতে মনে চাইনি। ভেবেছি যেটা কিনবো সেটা একবারে যে জিনিসটা ভালো সেটাই কিনবো। আসলে আমরা বাঙালিরা না অনেক শৌখিন হয়ে থাকি, হয়তো দুই তিন সেট ডিনার সেট মানে রেখে থাকি আমাদের বাসায় প্রত্যেকেই। আবার দেখা যাচ্ছে অনেকগুলো মেলামাইনের প্লেট রেখে থাকি, কাপ পিরিচ এটা সেটা, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় লাগবে না অথবা মেহমান আসলেও লাগবে না, সেগুলোও আমরা অহেতুক কিনে একদম শোকেসটা ভরিয়ে রাখি। আমার খুবই সাধারণ এবং খুব সিম্পল জিনিস আমার খুবই পছন্দ হয়, মানে এমনটা যেটা আমার প্রয়োজন ঠিক আমি সেটাই কিনবো। আমার বাড়তি কোনো কিছু কিনে ঘর ঘরটা আর কি হচ্ছে একদম আটোসাঁটো জায়গা নোংরা করতে চাই না। তো সে কারণে হচ্ছে তেমনভাবে আর কি কিছুই কেনা হয়নি। এখানে যে কয়টা কাপ দেখছেন এগুলোও আমার নিজের কেনা না, এগুলো আমার ম্যারেজের গিফট। প্রত্যেকটা কাপ বা হচ্ছে যে কয়টা জিনিস দেখছেন সবগুলোই আমার গিফটের। তো নিজের বলতেই তেমন কিছুই কিনিনি। সবসময় বরাবরই ভেবেছি যে আমার একটা ঘর হবে, তারপর সেইখানটাতে জিনিসটা কিনবো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ একটা ঘর দিয়েছে, এখন আস্তে আস্তে একটু একটু করে গোছানোর পালা। নিজের স্বপ্ন আছে যে আছে একটা সুন্দর ছিমছাম পরিবেশের একটা ঘর করতে, কোনো রকম রাজপ্রাসাদ করব না, আলিশান হচ্ছে পা ফাইভ স্টার ঘরগুলো যেভাবে থাকে সেই রকমও করার ইচ্ছা নেই। এমন একটা ঘর করার ইচ্ছা যে জায়গাটা আমি ঢুকলে শান্তি পাবো, খুব ছিমছাম থাকবে এবং খুব অল্প স্বল্প জিনিস থাকবে, যেখানটাতে ঢুকলে বিরক্ত লাগবে না, কিন্তু খুব শান্তি থাকবে। যদি আমি ওয়াইটিতে থাকি, এই প্ল্যাটফর্মে কাজ করি, তাহলে তো অবশ্যই দেখতে পারবেন যে আমি হচ্ছে কীভাবে করে আমার রুমটা সাজাচ্ছি এবং খুব হচ্ছে কম জিনিস দিয়ে আমার ঘর সাজানো হবে। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে সাথে করে নিয়েই সাজানোর ইচ্ছা আছে, তবে বলতে পারছি না যে এই প্ল্যাটফর্মে কতদিন থাকবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সকালের একটু ভাত নিয়ে নিয়েছি। আসলে সকালে তেমনভাবে খাওয়া হয়নি আমার, তো এখন ভাবলাম যে একটু ভাত রয়েছে খেয়ে নিই, বা নয়তো ভাতটা দেখা যাচ্ছে বেলা হলে নষ্ট হয়ে যেতে পারে। তো সে কারণে হচ্ছে এখানে একটু ঝাল পেঁয়াজ মাখিয়ে নিয়েছি, লবণ দিয়ে সরিষার তেল দিয়ে, সাথে নিয়ে নিয়েছি এক টুকরা লেবু নিয়ে এই যে সুন্দর করে মাখাচ্ছি। আমার কাছে কিন্তু এই রকম ভাত মাখিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার মতো এরকম ঝাল পেঁয়াজ দিয়ে মাখিয়ে ভাত খেতে কে কে পছন্দ করেন। তো সকালের খাবারটা বিশেষ করে এটাই হচ্ছে, আমি যতটুকু ভাত নিয়েছি এতখানি ভাত তো খাওয়া আমার পক্ষে সম্ভব না, মানে আমার মেয়েকেও কিছুটা খাওয়াবো, ওই যে পেঁয়াজ আছে ওই দেখে ও পুরোটা ভাত খেয়ে নেবে, মানে পুরোটা না, ওর পরিমাণ মতো খেয়ে নেবে। তো একটা ডিম ভাজি নিয়ে মা মেয়ে দুইজনে খেতে বসেছি। তো এখানে দেখুন আমাদের বাসায় নতুন একটা সদস্য এসেছে। আসলে কি বলবো, বাসায় যেই বেড়ালটাই একবার আসুক না কেন সেটা আর যেতে চায় না। আর আমার বাসায় কেন জানি অধিকাংশ বেড়ালই চলে আসে। কতটা বেড়াল যে ফেলেছি তার ঠিক নেই, যে রাস্তায় ফেলে দিয়ে এসেছি, তবুও আবার বাসায় এসেছে। এই বেড়ালটা একদমই যেতে চাইছে না, আর ওকে ফেলে যে দিয়ে আসছে আবার ও চলে আসছে। তো কী আর করা, ওকে তো না খাইয়ে রাখা যায় না। তো কিছুটা খেতে দিয়েছি, তো খুব ক্ষুধা লাগছে এই জন্য শুধু ভাতই খেয়ে নিল। তো এখানে আজকে তেমনভাবে কিছু রান্নার নেই, খিচুড়ি উঠিয়ে দিয়েছি, ডিম ভাজি করেছি। আর এখানে খিচুড়ি মাখিয়ে নেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে শুকনো ঝালগুলো ভেজে নিয়েছি। তো তার সাথে আজকে না আগের দিন হচ্ছে এক আটি শাপলা কিনেছিলাম। তো ওই শাপলাটা হচ্ছে আমি প্রথমে রান্না করতে পারি না, তো মানে কখনো কোনো দিন খাইনি এই শাপলা। তো আজ হচ্ছে প্রথম, আজ না সরি কাল প্রথম রান্না করেছি, কিন্তু রেসিপিটা শেয়ার করিনি। তবে সত্য বলতে অনেক সুন্দর হয়েছে।
আমি ইলিশ মাছ দিয়ে চচ্চড়ি করেছিলাম, তো কিছুটা শাপলা থেকে গিয়েছিল বাটিতে, আমি তো বুঝতে পারিনি। তো এখানে সেগুলো একটু ভাবলাম কি করব, ফেলে দিব। আমার না আবার কোনো জিনিস ফেলতে ভীষণ পরিমাণে মায়া লাগে, সেটা যেমনই হোক না কেন। এক যদি একদম অখাদ্য হয়ে যায়, মানে খাওয়া যাবে না, না খাওয়ার উপযোগী হয়, তাহলে বিষয়টা আলাদা। কিন্তু যদি সেটা খাওয়ার উপযোগী হয় তাহলে সেটা কোনো না কোনোভাবে ওটা আমি খাওয়ার ব্যবস্থা করবই। তো আমার কাছে যে কোনো জিনিস হচ্ছে আমার কাছে ফেলতে অথবা নষ্ট করতে ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর ওগুলো আমার মানে এতটা নিজের কাছে অপরাধী মনে হয়, মনে হয় কি এই জিনিসটা আমি ফেলে দেবো, এটার জন্য তো আমাকে হিসাব দেওয়া লাগবে। তো এইরকম কিছু কিছু জিনিসের কারণে কোনো কিছুই ফেলতে ইচ্ছা করে না। তো এখানে দেখুন শাপলার হচ্ছে বড়া করে নিয়েছি। তো এখানে আমি শাপলার বড়া করছি। আমার ছেলে তো এসে বলছে, হ্যাঁ তুমি ডাঁটা দিয়ে বড়া করছো, কেউ কি কখনো ডাঁটা দিয়ে বড়া করে? তো আমি বলছি আচ্ছা আমার হয়ে যাক, তারপর খেয়ে দেখি যে কেমন হয়। প্রথমে আগে এক তাওয়া মতো হোক, এটা খাওয়ার পরে যদি মনে হয়েছে যে না ভালো লাগছে তাহলে পরেরগুলো ভাজবো, আর যদি মনে হয় যে না ভালো লাগছে না তারপরে এর কোনো একটা ব্যবস্থা করব। তো একটু মশলাদার করেছি, মানে ব্যাটারটাই বেশ একটু ঝাল গুঁড়ো, তারপরে চাট মশলা হচ্ছে চালের গুঁড়া দিয়ে সুন্দর করে করেছি, তো বেশ মচমচে হয়েছে। তো এই যে উঠিয়ে তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি। তো ও বলছে কি যে হচ্ছে প্রথমে নিতে একটু কেমন বোধ করছিল যে এটা কি খাওয়া আসলেই মানে খাওয়া যায়। তাই আমি বলছি খেয়েই দেখো। তারপর ও একটু সাহস করে খেয়ে দেখে ভীষণ পরিমাণে টেস্ট হয়েছে। তো আমার ছেলে বলছে তুমি আর কিচ্ছু বাদ দিবা না, যেটাই পাবা সেটাই তুমি ভাজো, তো তোমার মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে? তো যাই হোক, পরিবারের কাছ থেকে একটু যদি প্রশংসা পাওয়া যায় রান্নার, তাহলেই কিন্তু আমাদের মানে কষ্টটা আর কি সার্থক হয়। যত দিন যাচ্ছে তত কেন জানি কাছের মানুষগুলো দূরে চলে যাচ্ছে। কাছের বলবো না, তবুও যতটুকু সম্পর্ক ভালো ছিল সেটুকু মনে হচ্ছে থাকবে না। তো হচ্ছে এমনটা বলার কারণ অনেকেই আছে আমাদের চলার পথে দেখবেন আশেপাশে আমরা যতই ভালোভাবে থাকি না কেন তারা কিন্তু এমন এমন কাজ করে বসে যে এমনভাবে আঘাত করে যে সেখান থেকে সরে আসাটা আমার খুবই জরুরি হয়ে যায়। মনে হয় কি যে আমার জন্য এই ঘটনাগুলো না ঘটাই ভালো, আমার জন্য যেই কথা হয়েছে এগুলো না করাই ভালো।
এখন একা একা থাকতে ভীষণ ভালো লাগে। একাকিত্ব, একার হচ্ছে মতো থাকা, একার মানে একাকিত্ব জীবনটাকে বেছে নিয়েছি, ভীষণ ভালো লাগে এই একাকিত্ব জীবনটা। তো এদিকে হচ্ছে তো সমস্ত কাপড় চোপড় সব ভাঁজ করে নিয়েছি দেখুন। এবার মেয়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো র্যাকের ভিতর রেখে দিব, আর আমারগুলো তো ঢুকিয়ে রাখলাম। আর যে দুইটা কাপড় থেকে গেছে ওগুলো এখনও হালকা ভেজা আছে, তো ওগুলো ভাবলাম একটু রোদ্রে দিব, রোদ্রে দিয়ে তারপর শুকিয়ে উঠাবো। কাপড়গুলো যদি না শুকানো হয় তাহলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর এই যে আমার নামাজ পড়া হেজাবটা, এটাও ভাঁজ করে নিচ্ছি, নিয়ে একবারে ঘরটা পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আজকে যেহেতু রান্না কম সে কারণে ঘরের কাজকর্ম অনেক কিছু করেছি। আর আমাকে যে হেজাবটা পরা দেখছেন ওই হেজাবটা নতুন কিনেছি। তো ওই হেজাবটা হচ্ছে প্রথমে আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, কিন্তু পরে ভাবলাম না ঠিক আছে করবো তো পর্দা, সেটার সাথে হেজাব অনেকটা ভালো লাগার কি আছে। তো এখানে শ্বশুর বাড়ি থেকে লেবু পাঠিয়েছে, মানে আমার শাশুড়ি, আমাদের গাছ আছে, তো আমার হাজব্যান্ড হচ্ছে যে পেড়ে নিয়ে এসেছে। তো এই লেবুগুলো কিছুটা আমি রাখবো, কিছুটা আমার জায়ের বাসায় পৌঁছে দিব। তো এই যে এখানে ওর জন্য এই লেবুগুলো রাখছি, আর আমিও কিছুটা রেখেছি, সমান সমান ভাগ করে নিয়েছি লেবুগুলা। তো আমার মনে হয় কাউকে ফাঁকি না দেওয়াটাই ভালো, আর যার যেটা প্রাপ্য সেটা যদি আমি ঠিকঠাকভাবে বুঝিয়ে দিই তাহলে আল্লাহ তাআলাও আমাকে সর্বদিক থেকে সব কিছু দিবেন। এটা আর কি আমার হচ্ছে মনের ইচ্ছা, ভরসা দুইটাই বলতে পারেন। তো এখানে হচ্ছে লেবুটা রেখে দিয়েছি, দিয়ে তারপরে অন্যান্য যে তাল এনেছে সেই তালটাও গুছিয়ে নিব। আর তালের পিঠা খাওয়া হয়নি, এবছর কোনো পিঠাই খাওয়া হয়নি, তো ভাবছি তালের পিঠাটাও করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওর কোনো এক অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আল্লাহ হাফেজ।